হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব Comptroller and Auditor General of India থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল নিযুক্ত হন কার দ্বারা? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক। তাহলে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক কিন্তু ভারতের যে Comptroller and Auditor General of India, যাকে CAG বলি, তিনি কিন্তু নিযুক্ত হয়ে থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানের ধারা একশো আটচল্লিশ ড্যাশের নিয়োগের দিকে নির্দেশনা দেয়। তাহলে উত্তর হচ্ছে ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা নিরীক্ষক। একেই কিন্তু আমরা ইংরেজিতে CAG অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বলে থাকি, ঠিক আছে? তাহলে একশো আটচল্লিশ নম্বর ধারাতে কিন্তু এই CAG গঠনের কথা বলা হয়েছে, অর্থাৎ ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনা নিরীক্ষকের আর কি নিয়োগের দিকে নির্দেশনা দেয়। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের CAG অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল এর কার্যালয় কোন দেশ থেকে গৃহীত হয়েছে? তার উত্তর হচ্ছে ব্রিটেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেল হলেন একজন, তাহলে উত্তর হচ্ছে একক সদস্যের সংস্থা। তাহলে ভারতের যে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল আছে তিনি কিন্তু একাই কিন্তু পদে থাকেন, ঠিক আছে? এখানে কিন্তু এই সংস্থাতে কিন্তু একের বেশি লোক থাকে না, একজনই আছেন। বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছে গিরিশ চন্দ্র মুর্মু। তাহলে বর্তমানে যদি কোশ্চেন আছে যে বর্তমানে কে আছেন CAG পদে অর্থাৎ Comptroller and Auditor General of India কে আছেন, উত্তর হচ্ছে গিরিশ চন্দ্র মুর্মু। তাহলে এখানে একক সদস্যের সংস্থা এটা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের নিয়ন্ত্রক ও নিরীক্ষক জেনারেল এর মেয়াদ কতদিন? তাহলে উত্তর হচ্ছে ছয় বছর। ভারতের যে এই CAG আছে অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল আছে তার কার্যকাল হচ্ছে ছয় বছর, আর অথবা যদি পঁয়ষট্টি বছর যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু রিটায়ার নিতে হবে তাকে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলকে তার অফিস থেকে কার মতো একই প্রক্রিয়ায় অপসারণ করা যেতে পারে? তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি। সুপ্রিম কোর্টের বিচারপতিকে যেই পদ্ধতিতে তার পদ থেকে অপসারণ করা যায়, ঠিক আছে, পদচ্যুত করা যায়, সেই একই পদ্ধতিতে CAG অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলকে তার পদ থেকে অর্থাৎ তার অফিস থেকে কিন্তু পদচ্যুত করা যায়। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নের কার কাছে কেন্দ্রের হিসাব সম্পর্কিত ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের রিপোর্টগুলি প্রথমে জমা করা হয়? তাহলে উত্তর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতির কাছে কিন্তু যে কেন্দ্রীয় যে হিসাব করা হয়, কেন্দ্রীয় যে অর্থের হিসাব করা হয়, হিসাব আর কি আয় ও ব্যয়ের যে হিসাব আছে সেই রিপোর্টটা CAG কি করে রাষ্ট্রপতির কাছে সেই রিপোর্টটা দেন, ঠিক আছে, কেন্দ্রের যে আর কি রিপোর্টটা। আর যদি কোনো একটা রাজ্যের যে অর্থের আয় ব্যয় হয় সেটা কিন্তু রাজ্যের যে গভর্নর অর্থাৎ রাজ্যপাল তার কাছে দেন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের কাজ হলো, তাহলে ভারতের যে CAG পদটি আছে তার কাজ কি? তার কাজ হচ্ছে কেবল আর্থিক হিসাব নিরীক্ষা। অর্থাৎ ভারতের যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার আছে, সেই যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে অর্থ খরচ করে এবং যে আয় করে থাকে, ট্যাক্সের মাধ্যমে আয় করে থাকে, অর্থাৎ আমরা সকলেই ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি ট্যাক্স দিয়ে থাকি, অর্থাৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ট্যাক্স দিয়ে থাকি, অর্থাৎ রাজস্ব দিয়ে থাকি, সেটা সরকারের কাছে যায়, সরকার তারপরে সেটা কোথায় কত টাকা খরচ করলো আর ঠিকঠাকভাবে খরচ করলো কিনা তার যে রিপোর্টটা সেটা আর কি রিপোর্ট তৈরি করে হচ্ছে ভারতের এই কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। তার জন্য এই সিএজিকে বলা হয় আর কি গার্জিয়ান অফ পাবলিক পার্স, ঠিক আছে, ভারতের যে পাবলিক পার্স আছে তার অভিভাবক হিসেবে আর কি ধরা হয়। তাহলে এই যে রিপোর্টটা, এটা কেবলমাত্র এর কাজ হচ্ছে শুধুমাত্র আর্থিক হিসাব নিরীক্ষা করা, ঠিক আছে, অন্য কিছু না। তাহলে রাজ্য কোথায় কত টাকা খরচ করলো তার যে হিসাব নিরীক্ষা তার রিপোর্ট দেয়। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানের কত নম্বর ধারায় সিএজি এর ক্ষমতা ও কার্যাবলী বর্ণিত হয়েছে? তাহলে উত্তর হচ্ছে একশো উনপঞ্চাশ নং ধারায়। তাহলে ভারতের সংবিধানের একশো আটচল্লিশ নম্বর ধারা অনুযায়ী এই সিএজি পদটি আর কি গঠিত হয়েছে, আর একশো উনপঞ্চাশ নম্বর ধারায় এই যে সিএজি তার কি কি ক্ষমতা আছে, তার কি কার্যাবলী আছে, সেটা এই আর্টিকেলে দেওয়া আছে। তারপরে কোশ্চেন দেখো যে আজকের শেষ কোশ্চেন সিএজি সম্পর্কিত, যে স্বাধীন ভারতের প্রথম সিএজি পদে কে ছিলেন? তাহলে উত্তর হচ্ছে নরহরি রাও। তাহলে স্বাধীন ভারতে নরহরি রাও কিন্তু প্রথম ভারতের সিএজি অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল পদে ছিলেন। আর যদি কোশ্চেন আসে যে বর্তমানে কে আছেন, তাহলে বর্তমানে হচ্ছে গিরিশচন্দ্র মুর্মু, যিনি একজন আইএস অফিসারও ছিল, ঠিক আছে। তাহলে তোমরা এই এতটুকু কোশ্চেনগুলি মনে রাখবে যে সিএজি সম্পর্কে, অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল সম্পর্কে। তোমরা এই সিএজি সম্পর্কে অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল সম্পর্কে যদি জানতে চাও তাহলে আমি এই বিষয়ে ক্লাসটি করিয়েছি, তোমরা সেই ক্লাসটি করে এসে তারপরে এই এমসিকিউগুলো করার চেষ্টা করো, তোমরা সবগুলো এমনি পারবে, ঠিক আছে। তাহলে সেই ভিডিওটির সেই ক্লাসটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো বা তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।